স্যার স্যার আপনার মতো লুচ্চা যারা তারা নারীর পাগল স্যার, আর আপনার বউয়ের মতো লুবি যারা তারা টাকা পয়সার পাগল স্যার, আর আমার মতো ভালো যারা তারা স্যার আল্লাহর পাগল স্যার। এই আমার ছাত্র ছাত্রীরা, তোদের আজকে আমি একটি অন্যরকম প্রশ্ন করি, দেখি কে কি উত্তর দেস। বলতো দেখি তোরা কে কিসের পাগল? স্যার স্যার আমি তো গেমস খেলার পাগল, গেমস খেলা ছাড়া রাইতে ঘুমাইতেই পারি না।
Wow.
এই বেটা, তোর চেহারা দেখেই বোঝা যায় তুই রাইতে আর ঘুমাস না। তা মনু, তুই কিসের পাগল রে?
স্যার স্যার আমি মার পাগল স্যার, এখনো আমি মারে ছাড়া ঘুমাইতারি না স্যার।
Wow.
এই বেটা, দুই দিন পরে বিয়া করাইলে তিন দিনের দিন বাচ্চা হয়ে যাইব, এখনো মার পাগল রইছ, ভালোই যাজ্ঞা বাদ দে। এই শরীফ, তুই কিসের পাগল রে? স্যার স্যার আমি ছাগলের পাগল স্যার, আমার বাসায় আমি একটি ছাগল পারি স্যার, তারে ছাড়া আমার কিছুই ভাল লাগে না, মাঝে মাঝে তো স্কুলেই মিস দেই ছাগলের জন্য স্যার। এই বেটা গাদা, ছাগলের পাগল কেউ হয় রে? ঠিকই আছে, তুই তো একটা রাম ছাগল, তুই ছাগলের পাগল হইবি না তো কিসের পাগল হইবি? এই হারামিরা, আমি ভাবছিলাম তোরা কেউই বলবি আমি টেকার পাগল, কেউই বলবি আমি নারীর পাগল, কেউই বলবি গাড়ির পাগল, তা না, বলে কিনা খেলার পাগল, ছাগলের পাগল, মার পাগল, বল না জানি। যাজ্ঞা, এখনো তো আমার একটা বিলিয়ন ছাত্র বাকি রয়েছে, নামাজি ছাত্র। তা এদিকে আয়, আমার সামনে এ বল, তোর কি কোনো কথা আছে? তুই কিসের পাগল? স্যার স্যার আপনার মতো লুচ্চা যারা তারা নারীর পাগল স্যার, আর আপনার বউয়ের মতো লুবি যারা তারা টাকা পয়সার পাগল স্যার, আর আমার মতো ভালো যারা তারা স্যার আল্লাহর পাগল স্যার।